একটা যুক্তি আছে যে শবে বরাত বলে কোনো শব্দ নাই, এটা বাস্তব। শবে বরাত এটা এমন একটা শব্দ, শবে বরাত মানে ভাগ্য রজনী, এটা ফার্সি শব্দ, এটা ফার্সি শব্দ। কিন্তু হাদিসে এসেছে নিসফে শাবান, অর্থাৎ শাবানের 14তম রাত্রি, নিসফে শাবান, শাবানের 30 তারিখের মধ্যে মধ্যবর্তী যে রাত নিসফে শাবান, এই কথা বলা হয়েছে। সুতরাং তারা শবে বরাত বলতে এই শব্দটার উপর ভিত্তি করে, এই শব্দের উপর যারা ভিত্তি করে বলতে চায় যে নিসফে শাবান বলতে কোনো রজনী নাই, এরা অবশ্যই জাহেল। এখন জাহেল বলতে আবার আবু জেহেল নয়, জাহেল মানে মূর্খ, আরবিতে জাহেল মানে মূর্খ, অর্থাৎ এরা পড়াশোনা করে নাই, শবে বরাত সম্পর্কে যথেষ্ট পড়াশোনা এরা করে নাই। এখন আপনারা বলবেন, হুজুর এরা তো বিভিন্ন ইসলামিক স্কলার, তাইলে এদের থেকে আপনি কি বেশি লেখাপড়া করেছেন? প্রশ্ন হতে পারে কিনা? কথা বলেন না কেন আপনারা? মনের ভিতরে প্রশ্ন আসতে পারে। আপনি বলেন, পৃথিবীতে এমন কোন মানুষ আপনি পাবেন যে দুনিয়ার সব কিছু জানে? এমন কোন মানুষটা পাবেন? আমরা তো মাশাআল্লাহ এখন ইউটিউবে পাই, এক বছর আগে যে বক্তা বলেছেন, জনপ্রিয় বক্তা, যিনি বলেছেন শবে বরাত নাই, এক বছর পরে তিনি তার বক্তব্য চেঞ্জ করেছেন, তিনি বলেছেন না শবে বরাত আছে, আলহামদুলিল্লাহ পড়েন। তাহলে লক্ষ লক্ষ মানুষের সামনে যেই বক্তা বলেছিলেন শবে বরাত নাই, তিনি হয়তো এই হাদিসটা পড়েন নাই, এখন তিনি পড়েছেন, সংশোধন হয়েছেন। আমরা তাকে সাধুবাদ জানাই, ধন্যবাদ জানাই, আমরা তাকে বুকে টেনে নিতে চাই, ঠিক কিনা? নাকি আমরা তাকে এখনো গালি দিব? ইনি দিনের রাস্তায় ফিরে এসেছেন, উনি শবে বরাতকে গ্রহণ করেছেন। এই শবে বরাত হচ্ছে ফার্সি শব্দ, অর্থাৎ আমরা অনেক সময় বিভিন্ন জিনিসের বিভিন্ন নাম দিই, যেমন আমরা বলি বেহেশত আর দুজখ। কোরআন শরীফের একটি জায়গায় এমন কোন মানুষ কি আছে দেখাতে পারবে যে বেহেশত আর দুজখ শব্দটা আছে? তাইলে বেহেশত বলতে আমরা বুঝি জান্নাত, কোরআন শরীফের শব্দটা এভাবে আছে জান্নাত। আর দুজখ যেটাকে আমরা ফার্সি ভাষায় বলি সেটা কোরআন শরীফে আছে জাহান্নাম নামে। তাইলে আজ পর্যন্ত যেই মাওলানা সাহেব মানুষকে ফতোয়া দিয়ে বিভ্রান্ত করতেছে যে শবে বরাত নাই, ওই মৌলানা সাহেব কখনো বলল না যে দুজখ আর বেহেশত আর দুজখ এই জিনিসটা নাই, এটা তো বলল না। তাহলে বোঝা গেল শবে বরাত নিয়ে উনি যথেষ্ট পড়াশোনা করেন নাই। আমি সংক্ষেপে 5 মিনিটের ভিতরে শেষ করে দিব। আমি একটি হাদিস বলবো, হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত।
ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইযা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন ফাগফির লাহ আলা মিন মুস্তারজিকিন ফারযুকা আলা মুবতালান ফাউআফিহি আলা কাযা আলা কাযা হাত্তা ইয়াতলু আল ফাজর। সুবহানাল্লাহ। আরো জোরে পড়েন সুবহানাল্লাহ। হযরত আলী ইবনে আবি তালিব রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন যে হুজুরে পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ইজা কানাত লাইলাতুন নিসফি মিন শাবান, যখন শাবানের 14 তারিখ রাত্রি আমাদের নিকট আগমন করে, ফাকুমু লাইলাহা ওয়াসুমু নাহারাহা। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহর নবী বলছেন, তোমরা এই রাত্রে আল্লাহর ইবাদতের জন্য নফল নামাজে দাঁড়িয়ে যাও। সুবহানাল্লাহ। ওয়াসুমু নাহারাহা, এবং দিনের বেলায় তোমরা রোজা রাখো। এটা কার কথা? নবীজির কথা। এটা কার কথা? এখন যারা বলে শবে বরাত নাই, তারা কার কথা অস্বীকার করলো? সরাসরি রাসূলুল্লাহর হাদিসকে অস্বীকার করলো। এখন তারা যদি না জেনে এটা করে, আমার কথা হচ্ছে আপনি যত বড় মানুষ হন না কেন, আপনি তো মানুষ। আপনি যতই জ্ঞানী হন না কেন, আপনি তো মানুষ। আমি যে দুনিয়ার সব কিছু জানি এরকম হতে পারে না। যত বড় মাপের আলিম হন না কেন, উনার ভিতরে যদি কিছুটা গ্যাপ না থাকে, তাহলে তো উনি মানুষ না, উনি ফেরেশতা। ভুল তো মানুষের হয়, ভুল কার হয়? এজন্য যারা বলেন শবে বরাত নাই, তাদের কাছে আমরা বিনীতভাবে আরজ করতে চাই, আপনারা এই ধরনের ভ্রান্ত এবং গুমরাহি কথা বলবেন না। কোনো অবস্থায়, কোনো অবস্থায় শবে বরাতকে আপনারা বাতিল করে দিতে পারবেন না, পারবেন না। কারণ নবীর হাদিস দ্বারা এটা সাব্যস্ত। এরপরে ফাইন্নাল্লাহা ইয়ানজিলু ফিহা লিগুরুবিশ শামসি ইলা সামাইদ দুনিয়া। এরপর আলী ইবনে আবি তালিব বর্ণনা করেন যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ওই দিন সন্ধ্যা থেকে একেবারে সন্ধ্যার সময় যখন মাগরিবের আজান হয়, ওই সময় থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই শবে বরাতের রাত্রে মাগরিবের সময় থেকে আল্লাহ রাব্বুল আলামিন আরশ থেকে দুনিয়ার সবচাইতে আমাদের নিকটে যে আসমান, দুনিয়ার আকাশে অবস্থান করেন। সুবহানাল্লাহ। এরপর ফায়াকুলু আলা মিন মুস্তাগফিরিন, আল্লাহ রাব্বুল আলামিন তার বান্দাদেরকে ডেকে ডেকে বলেন, আলা মিন মুস্তাগফিরিন ফাগফির আলা, আছো কি রে কোনো বান্দা যে তোমার গুনার জন্য আমি আল্লাহর কাছে ক্ষমা চাইবে? সুবহানাল্লাহ বলবেন না? এটা কে ডাক দিয়ে বলবেন? আল্লাহ। ওই দিন আল্লাহ সরাসরি ডাক দিয়ে বলবেন, এমন কোন বান্দা আছো যে গুনাহ করে জীবনটাকে ধ্বংস করে দিয়েছো, আমার কাছে মাফ চাও। এরপর বলবেন, আলা মিন মুস্তারজিকিন ফারজিকা, রিজেকের জন্য কে হতাশায় পড়ে গেছো, কার রিজেকের অভাব আমার কাছে চাও। আলা মুবতালান ফাউআফি, কে অসুস্থ আছো আমার কাছে চাও, আমি তোমাকে শেফা দান করবো। সুবহানাল্লাহ। আলা কাজা আলা কাজা। এরপর আল্লাহ রাব্বুল আলামিন এইভাবে যতটা বিষয় আমাদের প্রয়োজনীয় সব কিছুর জন্য ডাকতে থাকবেন।
যতটা বিষয় আমাদের প্রয়োজনীয় সব কিছুর জন্য ডাকতে থাকবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
হাত্তা ইয়াতলু আল ফাজর, যতক্ষণ পর্যন্ত ফজর না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে ডাকতে থাকবেন।
হাত্তা ইয়াতলু আল ফাজর, যতক্ষণ পর্যন্ত ফজর না হয় ততক্ষণ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমাদেরকে এইভাবে ডাকতে থাকবেন।
সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
এরপর আরেকটি হাদিস তিরমিজি শরীফ, তিরমিজি শরীফের হাদিস, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসারা মিন।
এরপর আরেকটি হাদিস তিরমিজি শরীফের হাদিস, ইন্নাল্লাহ আযজা ওয়া জাল্লা ইয়ানজিলু লাইলাতান নিসফি মিন শাবান ইলা সামাইদ দুনিয়া ফায়াগফিরু লিআকসারা।